বন্ধ হয়ে যাচ্ছে ফেসবুক থেকে ইনকাম। এই ধরনের ক্যাপশন দিয়ে অনেকেই ভিডিও আপলোড করছে। ওই ভিডিওর কমেন্ট বক্সে অনেকেই কমেন্ট করছে, বড় বড় ব্লগারদের কি হবে, তারা কিভাবে গাড়ি কিনবে, বাড়ি কিনবে, কিভাবে তারা তাদের ইনকাম চালু রাখবে। আসলে কি ফেসবুক থেকে ইনকাম বন্ধ হয়ে যাচ্ছে? ফেসবুক কি আসলে একদমই ইনকাম দিবে না? নতুন একটা অপশনের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিয়েছে যে ফেসবুকের রিসেন্ট ভিডিও আপলোড আমরা যারা দেই, কিন্তু ভিডিওটা ভিডিওর জায়গা থেকে আপলোড দেওয়া যাবে না, শুধু ওখানে থাকবে রিলস অপশন। আমরা তিন মিনিট, চার মিনিট, দশ মিনিট যেই ভিডিওই আপলোড করি না কেন, ওইটা আমাদের রিলস অপশন থেকেই আপলোড করতে হবে। তাহলে অনেকের প্রশ্ন থাকবে যে আমরা কি এখন লং ভিডিও আপলোড করতে পারবো না? আমরা আগে লং ভিডিও আপলোড করতাম তিন মিনিট, চার মিনিট বা দশ মিনিট এরকম ভিডিও আপলোড করতাম, কিন্তু এটার তো কোনো অপশন নাই। তাহলে আমরা লং ভিডিও আপলোড করব কিভাবে? রিলস অপশনের রিলসের যেই টাইমটা ওইটা হলো যে তিন সেকেন্ড, চার সেকেন্ড বা দশ সেকেন্ড, পনেরো সেকেন্ড। তো আমরা পনেরো সেকেন্ডের রিলস ভিডিও থেকেই রিলস ভিডিও আপলোড দিব। আর বড় ভিডিও তাহলে আমরা কিভাবে আপলোড দিব? বড় ভিডিও আমরা রিলস ভিডিও থেকেই আপলোড দিব। আমাদের ভিডিও আপলোড করার প্রসেসটা চেঞ্জ হয়েছে, কিন্তু ভিডিও এবং রিলস আমরা একই জায়গা থেকে আপলোড দিব, কিন্তু আমাদের দোনোটার যেই ডলার ইনকাম করার সুযোগ ছিল ওইটা কিন্তু ওইভাবেই হবে।
ভিডিও
নামটা চেঞ্জ করে জাস্ট রিলসের অপশনে আমাদের ভিডিও অপশন একই হয়ে যাবে। আগে শুধু ছিল ছোট ভিডিও রিলস, আর বড় ভিডিওগুলো ভিডিও থেকে আপলোড দিতে হতো। এখন ছোট বড় যেই ভিডিও আমরা আপলোড দিব সেই ভিডিওই রিলস অপশন থেকেই আপলোড দিতে হবে।
দশ
সেকেন্ডের ভিডিওটাও আমরা রিলস ভিডিও থেকে আপলোড দিব, আর দশ মিনিটের ভিডিওটাও আমরা রিলস ভিডিও থেকেই আপলোড দিব। দশ মিনিটের একটা ভিডিও যদি আমরা রিলস থেকে আপলোড দিই ওইটা থেকেও ইনকাম আসবে, আর দশ সেকেন্ডের একটা ভিডিও যদি আমরা রিলস থেকে আপলোড দিই সেটা থেকেও কিন্তু ইনকাম আসবে। তাহলে আমাদের কি কি চেঞ্জ হয়েছে? আমাদের জাস্ট খালি নামটা চেঞ্জ হয়েছে, ভিডিওসের অপশনটা চলে যাবে এবং আমাদের রিলস অপশনটা থেকেই সব কিছু আপলোড দিতে হবে। আর এই এই সুযোগে আমরা সব ভিডিও এক জায়গা থেকেই আপলোড দিতে পারবো। আর যেটা ডলারের কথা চিন্তা করছি, যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছে তারা কিন্তু এভাবেই ডলার পাবে যেভাবে পাচ্ছিল। যে কোনো ডিউরেশনের ভিডিওই আমরা রিলস থেকেই আপলোড করব। এটাই খালি চেঞ্জ হয়েছে। আর এটা নিয়ে মানুষ অনেক রকম গসিপ করছে আর অনেক রকম ভিডিও আপলোড দিচ্ছে যে আমাদের ইনকাম বন্ধ হয়ে গেছে, ইনকাম আর ফেসবুক দিবে না বা এই সেই হাবিজাবি করে ভিডিও বানাচ্ছে। আসলে মানুষকে বিভ্রান্ত করে কোনো লাভ নেই। মানুষকে বিভ্রান্ত করলে নিজেই একসময় না একসময় বিভ্রান্তির ভিতরে পড়ে যাবেন। অবশ্যই যেটা জানেন না সেটা নিয়ে ভিডিও বানাবেন না, ভালো মতো জেনে শুনে তারপরে ভিডিও বানাবেন। আর আজকে সারাদিনের ব্লগ ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করলাম, সারাদিন কি করলাম না করলাম সব কিছুই শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন, আর অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্টটাও রেখে যাবেন। আর যারা কন্টেন্ট মনিটাইজেশন পাননি এখনও, তারা কিন্তু দশ হাজার ফলোয়ার লাগবে এখন কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য। অবশ্যই এই ক্রাইটেরিয়াগুলো পূরণ করে তারপরেই আপনি ফলোয়ার বা নিয়ে যেতে পারবেন।
আপনার পেজ।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। আসসালামু আলাইকুম।